নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার উনত্রিশ সালের মধ্যে এই আটটি রাশিকে শনিদেব দুহাত ভরিয়ে দিতে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার উনত্রিশ সালের মধ্যে শনিদেব এই আটখানা রাশির জীবন কিন্তু বদলাতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী আটটি রাশি এবং তাদের জীবনে কি কি পরিবর্তন ঘটতে পারে সেটাই আমি এই ভিডিওতে এক এক করে বলতে চলেছি। ভিডিওটি কমপ্লিটলি দেখবেন। যারা চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই কমেন্টস বক্সে জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয় অবশ্যই লিখে ফেলুন, কারণ এই ভিডিওটি শনিদেবের ভিডিও। দেখুন, শনিদেব হচ্ছে কর্মফলদাতা এবং শনিদেব হচ্ছে ন্যায়কারক গ্রহ। অর্থাৎ আপনাদেরকে কর্মের জায়গাটাকে কিন্তু ঠিক রাখতে হবে। শুধু রাশির নাম জানলেই কিন্তু জীবনটা বদলে যাবে না। আগে দেখতে হবে যে আপনার যে রাশিগুলির নাম বলবো তাদের জন্মছকে শনির স্থিতি কেমন রয়েছে। হ্যাঁ, শনি যদি অশুভ থাকে তাহলে তার জন্য কি করবেন আমি সেটাও বলবো এই ভিডিওতে। ভিডিওটি কমপ্লিটলি দেখুন। দেখুন, একটা কথা বলি, শনিদেব হচ্ছে কর্মফলদাতা, অর্থাৎ আমাদের কৃতকর্মের ফল কিন্তু দান করে থাকে। আর বিশেষ করে শনি সাড়ে সাতিতে কিন্তু সবচেয়ে বেশি এফেক্টেড করে থাকে আমাদের লাইফকে। এবং এই শনিকে যদি তুষ্ট করতে হয় তাহলে আমাদেরকে নিজের কর্মের জায়গাটাকে ঠিক রাখতে হবে, সততার মতো চলতে হবে, সৎ পথে চলতে হবে আমাদেরকে, আমাদেরকে নিষ্ঠা ন্যায়বান হতে হবে। যখন আপনি সততার পথে চলবেন, গরিব দুঃখীর পাশে দাঁড়াবেন, অটোমেটিক শনি কিন্তু আপনার জন্মছকে যদি খারাপ থাকে তাহলে কিন্তু তার পজিটিভ এফেক্ট দেবে। আর যাদের শনি ভালো রয়েছে কিন্তু তারা অন্যায় কাজ করছেন, শুধরে নিন এখন থেকেই। শনি কিন্তু যতই আপনার জন্মছকে ভালো থাকুক, শনি কিন্তু পজিটিভ এফেক্ট কখনোই দেবে না। আমি বলবো আপনারা যদি সম্ভব হয় কাউকে জুতো দান করতে পারেন, কালো রঙের জুতো। শনিকে যদি ভালো করতে চান, ভালো করে শুনুন, কালো রঙের জুতো দান করতে পারেন। চায়ের পাতা, হ্যাঁ চায়ের পাতা, ঠিকই শুনেছেন, দান করতে পারেন। এতে কিন্তু শনি কিন্তু পজিটিভ হয়ে যাবে। এছাড়াও কাজল, কাজল বা কোনো কালো রঙের দ্রব্য আপনারা দান করতে পারেন। এতে কিন্তু শনি কিন্তু পজিটিভ হয়ে যাবে। আর শনি পজিটিভ হলে কি হবে জানেন তো? আপনার জীবনে যে যে বাধা রয়েছে, বিঘ্ন রয়েছে, সেই জায়গাগুলো কাটবে। এবং যারা প্রয়োজন বোধ করছেন, ভাবছেন যে শনিকে মানে পজিটিভ করব, অবশ্যই শনি রক্ষা কবচ ধারণ করতে পারেন। হ্যাঁ, তবে একটি কথা বলবো, আগে নিজের জন্মছকটি একবার হলেও বিচার বিশ্লেষণ করে দেখে নিন। শনি রক্ষা কবচ নেওয়ার আগে দেখতে হবে আপনার জন্মছকে শনি স্থিতি কেমন আছে, সেটা আমাকে দেখতে হবে। শনি যদি খারাপ থাকে তাহলে কিন্তু তার রেমেডি রয়েছে, তবে আপনাদের কর্মের জায়গাটাও কিন্তু ঠিক রাখতে হবে। শুধু রেমেডি করে নিলেই হবে না, কর্মের জায়গাটাও কিন্তু ঠিক রাখতে হবে। হ্যাঁ, অর্থাৎ এই দু হাজার ছাব্বিশ সাল থেকে দু হাজার উনত্রিশ সালের মধ্যে শনিদেব কিন্তু আট রাশির জীবন কিন্তু বিশাল পরিবর্তন এনে দিতে চলেছে। কি কি পরিবর্তন হবে? প্রথমত কর্মের পরিবর্তন। যারা চাকরি করছেন, একটা চাকরি থেকে আর একটা চাকরিতে কিন্তু শিফটিং বা ট্রান্সফার হতে পারেন। দ্বিতীয়ত, যাদের কর্ম নেই, মানে বেকার রয়েছেন, ঘরে বসে রয়েছেন, তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা বাড়িয়ে তুলবে। তৃতীয়ত, শনিদেব কিন্তু আপনাদের গৃহসুখ এনে দিতে পারে। হ্যাঁ, গৃহসুখ। যারা কোনো ভাড়া বাড়িতে থাকছেন, এই ভাড়া বাড়ি থেকে নিজস্ব ফ্ল্যাট বা নিজস্ব বাড়ি করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। ফোর হুইলার, টু হুইলার কেনার কিন্তু সম্ভাবনা শনিদেব কিন্তু বাড়িয়ে তুলবে। যাদের জন্মছকে শনি খুব ভালো রয়েছে, ভালো করে শুনুন, যাদের জন্মছকে শনি ভালো রয়েছে তাদের একাধিক গাড়ি থাকে, একাধিক গাড়ি, এবং তার বাড়িতে কিন্তু কর্মচারী থাকবে। কর্মচারী একদম বাড়িতে হোক দোকানে হোক কর্মচারী। আমি বলবো যারা কর্মচারী খাটাচ্ছেন তাদেরকে বলবো কর্মচারীর সাথে কিন্তু ভালো ব্যবহার রাখুন, শনি কিন্তু পজিটিভ এফেক্ট দেবে। কর্মচারীর টাকা কিন্তু কাটবেন না, টাকা কাটবেন না, তাকে হয়তো বোঝান কিন্তু টাকা কাটবেন না, তার কষ্টার্জিত অর্থ কিন্তু কেটে নেবেন না, এটা কিন্তু করবেন না, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি। তো যাই হোক, এই জিনিসগুলো আপনাদেরকে পজিটিভ জিনিসগুলো মানতে হবে। আর আপনারা যদি মনে করেন যে নিজের জন্মছক বিচার করাবো, শনি স্থিতি কেমন আছে জানবো, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। খেয়াল রাখবেন এটি অনলাইন সার্ভিস, এই নাম্বারে আপনারা কল না করে, কল করার দরকার নেই দাদা, কাউকে কল করার দরকার নেই, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপটা খোলা হয়েছে, এই নাম্বারে আপনারা মেসেজ করুন। আর যদি মনে করেন যে শনি রক্ষা কবচ নেবেন, সেক্ষেত্রেও কিন্তু কল করার দরকার নেই, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন।
শনি রক্ষা কবচ নিতে গেলে আপনাদেরকে আপনাদের নাম, গোত্র আর ছবিটা তুলে পাঠাতে হবে। আসুন এবার আমি এক এক করে আটটি রাশির নাম বলছি, যে রাশিগুলি দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার উনত্রিশ সালের মধ্যে শনিদেব দুহাত ভরিয়ে দিতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মকর রাশি। ইয়েস, ঠিকই শুনেছেন, মকর রাশির জাতক ও জাতিকা হলে আপনাদের কিন্তু দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার উনত্রিশ সালের মধ্যে শনিদেব কিন্তু দুহাত ভরিয়ে দিতে চলেছে। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার উনত্রিশ সালের মধ্যে শনিদেব কিন্তু দুহাত ভরিয়ে দিতে চলেছে আপনাদেরও। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, কুম্ভ রাশির যদি জাতক বা জাতিকা হন তাহলে আপনারাও কিন্তু দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার উনত্রিশ সালের মধ্যে শনিদেব কিন্তু দুহাত ভরিয়ে দিতে চলেছে আপনাদেরও। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনাদের ক্ষেত্রে কিন্তু শনিদেব দুহাত ভরিয়ে দিতে চলেছে এই দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার উনত্রিশ সালের মধ্যে। এর পরবর্তী পাঁচ নম্বর যে রাশির নাম বলবো সেটি তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু শনিদেব দুহাত ভরিয়ে দিতে চলেছে দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার উনত্রিশ সালের মধ্যে। এর পরবর্তী ছয় নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু শনিদেব দুহাত ভরিয়ে দিতে চলেছে দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার উনত্রিশ সালের মধ্যে। এর পরবর্তী সাত নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার উনত্রিশ সালের মধ্যে শনিদেব দুহাত ভরিয়ে দিতে চলেছে সেটি হচ্ছে মিথুন রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মিথুন রাশির জাতক ও জাতিকা হলে আপনারাও কিন্তু শনির বেনিফিট কিন্তু পেতে চলেছেন। এবার আট নম্বর যে রাশির নাম বলবো সর্বশেষ, সেই রাশিটি হচ্ছে কর্কট রাশি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আপনি যদি কর্কট রাশির জাতক ও জাতিকা হন তাহলে দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার উনত্রিশ সালের মধ্যে শনিদেব দু হাত ভরিয়ে দিতে চলেছে আপনাদেরও। তবে কিছু নিয়ম রয়েছে যেগুলো আমি অলরেডি বলে দিলাম, সেগুলো কিন্তু আপনাদেরকে ফলো করতে হবে। হ্যাঁ, প্রয়োজন পড়লে আপনারা নিজের জন্মছকটি বিচার করে নিতে পারেন এবং শনি রক্ষা কবচ ধারণ করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।